একজন মধ্যবিত্ত বাবা জানে সন্তানের মুখে কিভাবে হাসি ফোটাতে হয়। সারাদিন কাঠফাটা রোদে খেয়ে না খেয়ে রোদ বৃষ্টিতে ভিজে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য দুটো টাকা এক জায়গাটায় করতে হয়। দিন শেষে বাড়ি ফেরার পরে যখন সন্তান বাবা বাবা করে এসে জড়িয়ে ধরে, পাশে বসে বলে, বাবা তোমাকে যেটা আনতে বলছিলাম সেটা কি এনেছো? বাবা তখন সন্তানের মুখের দিকে তাকায়, কি নিষ্পাপ চাহনি। তখন যদি বাবা সেই জিনিসটা বের করে না দিতে পারে, তখন সন্তানের মুখটা একদম একটুখানি হয়ে যায়, চুপসে যায় ফাটা বেলুনের মতো। তবে বাবা যদি সেই জিনিসটাই বের করে সন্তানের সামনে দেয়, তখন সন্তানের মুখে খুশির যে ঝলকটা দেখা যায়, সেটা কোটি টাকা দিলেও হয়তো বা পাওয়া যেত না। সাথে বাবা যে সারাদিন কষ্ট করেছে সেটাও সে এক নিমিষে ভুলে যায় সন্তানের মুখের ওই নিষ্পাপ হাসিটা দেখে। ভুলে যায় সে সারাদিন না খেয়েছিল, ভুলে যায় সে বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়েছে। এমন হাজারো মধ্যবিত্ত বাবার গল্প আছে, যা হয়তো আমরা জেনেও না জানার মতন করে থাকি বা জেনেও বোঝার চেষ্টা করি না। ভালো থাক পৃথিবীর সকল বাবা।